অবশেষে নীরব ভাইয়ের গজল ভিডিও হইতেছে।
গো বিয়োগ ব্যথা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমরা অনেক ভালো আছি। ভিডিও করতেছি আমি এবং কথা বলতেছি আমি আয়াতুল্লাহ আহমেদ কাউসার। আমরা যাচ্ছি একটি গজল ভিডিও করার জন্য। ক্যামেরার সামনে থাকবে শিল্পী আমার বড় ভাই কারি তাশরিফ আহমেদ নীরব, তার সাথে থাকবেন আমাদের প্রিয় আল আমিন ভাই। সবাই ভিডিওটি দেখতে থাকুন।
তখনো বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলে
অবশেষে চলে আসলাম নড়িয়া থেকে সুরেশ্বর। এখানকার গম্বুজগুলো অনেক সুন্দর, এ কারণে আমরা চলে আসলাম এখানে। নীরব ভাইকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আল আমিন ভাই। দেখুন কি সুন্দর করে পাগড়ি পরিয়ে দিচ্ছেন, মাশাল্লাহ। আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি।
রে কে বা কোন শহরে, আজ কত দূরে, কে বা কোন শহরে, আমি আছি আমি আছি কাছে তে যেন বন্ধু ভুলে যেও না কখনো বন্ধু।
আলহামদুলিল্লাহ, পাগড়ি পরানো শেষ, এখনই শুটিং হবে। আমরা এখনই চলে যাব শুটিং স্পটে। দেখুন গম্বুজগুলা কি সুন্দর, আসলে চোখ জোড়ানোর মতো। দেখুন কত সুন্দর গম্বুজগুলা।
না আজ কে কোথায়, মনে পড়ে যখনই কাতর
অবশেষে নীরব ভাইয়ের গজল ভিডিও হইতেছে।
গো বিয়োগ ব্যথা
দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফুল।
ছিল শত শত স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি এক চিলতেও তার এখনো বন্ধু।
নীরব ভাইয়ের কণ্ঠে অসাধারণ একটি ইসলামিক সঙ্গীত আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন কারি তাশরিফ আহমেদ নীরব এই ইউটিউব চ্যানেলে। আলহামদুলিল্লাহ, আমাদের শুটিং করা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।